আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে গেছিলাম আমাকে গৌরনদী থানা এবং উজিরপুর থানার জাতীয় পার্ক বাটাজোর নাইন নাইনটি নাইন শাহী পার্কে। এই পার্কটা জাতীয় পার্ক বলার কারণ যে আমাকে এই দুই থানার এমন কোনো মানুষ নেই মনে হয় যে এখানে আসে নাই, কেউ না কেউ একবার হইলেও আসছে। আমি নিজেই মনে হয় এই নিয়ে দশ বারো বার বা তারও বেশি আসছি। কারণ কি, আমাদের এই আশেপাশে ঘোরার মতন এই একটাই জায়গা আছে। কেউ যদি বলি, যখন আর কি ঈদ কোরবানিতে ফ্যামিলি একসাথে হই কোথাও ঘুরতে যাব, তো ঘুরতে যাওয়ার মতন কোথায় যাব, এই পার্কে আসবো। তো এইবারও আমরা ঈদে যখন ফ্যামিলির সবাই একসাথে হইছি, তো কোথায় যাব ঘুরতে, বাটাজোর পার্ক। তো চলে আসছে এখানে। আসার পর মোটামুটি ভালো এখানে মানুষজন ছিল। আমরা আবার আমাদের সাথে যে ঘোরাঘেরা ছিল ওরা আবার কিছু রাইডে চড়ছে, ছবি টবি তুলছি, সন্ধ্যা হয়ে গেছে। তো এইখানে এই বাঘটা যে রং জ্বলে গেছে, এই বাঘটা রাখার কি মানে তা তো জানি না, বেচারা বাঘ একটু রং টং করায় না। তো এর আগে আমি কখনো রাতের বেলা পা এই পার্কটা দেখি নাই, দিনের বেলা এসে দিনের বেলায় চলে গেছি। তো এইবার রাতের বেলা লাইটিং ফাইটিং দেখে খুব ভালোই লাগতে আসছিল। তো এইরকম করতে করতে বেশি রাত্র হয়ে যাইতেছিল, তো আমরা আবার যাবার সময় হয়ে গেছে। তো এই তো বের হওয়ার বের হওয়ার রাস্তা, তো বের হওয়ার রাস্তাটাও মোটামুটি ভালোই লাগে, একদম লাল নীল বাতি জ্বালানো থাকে, একদম চোখ মুখ ধইরা যায়। তা আর এই যে লতাগুলা ছিল এখন তো একটু কমাইছে, আগে লতাগুলো এত বিরক্ত লাগতো হাঁটতে পারতাম না। আর এই জায়গায় যদি কোনো নতুন মানুষ আসে প্রথমবার ভুল করবে যে বিয়াবাড়ি ভাইবা, একদম ওইভাবে সাজানো ছিল, গেটটাও মোটামুটি সুন্দর করে সাজানো ছিল। তারপর আমরা সবাই মিলে কিছু খাবো এই জন্য চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। এখানে এই কুত্তাটা নিরিবিলি মানুষজনের মধ্যে ঘুমাইতেছিল, শান্তির ঘুম। আর আমার চটপটি ফুচকা দুইটাই পছন্দ, তাই আমি যেখানে যাই ওখানে যাই এই দুইটাই খাই। তো এই পাশে আবার একটা কসমেটিক্সের দোকান ছিল, আমি আবার যাইয়া একটু দেখতেছিলাম যে কীরকম কি আছে। তো এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।